নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো শীতের ছুটিতে কিন্তু ঘুরতে চলে গিয়েছিলাম দেওরার যার বাড়িতে। তো সেখানে কিন্তু ওরা সাথে সঙ্গে করে নিয়ে অনেক জায়গায় বেড়াতে নিয়ে গেছিলো। তার ভিতর কিন্তু নড়াইলে ওদের এখানে রামকৃষ্ণ মিশনের একটা আশ্রম ছিল। তো এখানে কিন্তু অসাধারণ একটা মন্দির ছিল। পাশাপাশি এই যে দেখছো অন্য অনেকগুলো বিল্ডিং, এগুলা কিন্তু আসলে এখানে আশ্রম, এখানে অনেক সাধুরা থাকে। তো ছেলে মেয়েরা তো এত সুন্দর খোলা স্পেসে এসে কিন্তু খুবই আনন্দ করে বেড়াচ্ছিল। আর দেখো এখানের পরিবেশটা এত সুন্দর ছিল, এটা কিন্তু অনেকটা এরিয়া নিয়েছিল আর অনেক সুন্দর করে সাজানো গোছানো ছিল। মানে ফুল গাছ দিয়ে সারা বাগানটা মানে ঘেরা ছিল। রাস্তাটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মানে অনেক সুন্দর যত্ন করে যে রেখেছে এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছিল। অসাধারণ সুন্দর আসলে সেখানের পরিবেশ ছিল, গেলেই আসলে মনটা ভালো হয়ে যায়, এরকম একটা জায়গা। তো এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা রাত্রেই ওদের বাড়িতে এসেছিলাম। তো সেখান থেকে ভোরবেলায় বাড়িতে চলে আসছি আবার নিজের বাড়িতে। তো এসে তো আবার গতানুগতিক যা কাজ বাজ আমাদের রান্না বান্না সেগুলো কিন্তু শুরু করে দিয়েছি। তো খেতে তো হবেই, পেট তো আর শুনবে না কোনো কথা। তো রীতিমতো রান্না শুরু করে দিয়েছি। তো ওখান থেকে আসার সময় কিন্তু পার্শে মাছ নিয়ে এসেছিলাম, পার্শে মাছ। তো সেটাই হ্যাঁ, সকালে সিম দিয়ে নতুন আলু দিয়ে রান্না করেছিলাম। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আমি কিন্তু শীতকালে আসলে নতুন আলু দিয়ে যেসব তরকারি করি, তো সেগুলো এই যে সিম দিয়ে বা নতুন আলু দিয়ে এইসব তরকারিতে খুব একটা মশলা ইউজ করি না, একেবারে নর্মালভাবে রান্না করি, পাতলা ঝোল করি। তো এখানেও কোনো রকম মশলা কিন্তু আমি ইউজ করি নাই, শুধুমাত্র ঝাল কাঁচা লঙ্কা চিড়ে দিয়েই কিন্তু আমি এই ঝোলগুলো করেছি, ঝোলটা করেছি। শীতকালে একটা জিনিস দেখবে যে কোনোভাবেই আসলে শীতকালীন সবজি দিয়ে খুব নর্মালভাবেও তুমি কোনো কিছু রান্না করলে সেটার স্বাদ কিন্তু অসাধারণ লাগে। তো আমি সেইভাবে কিন্তু রান্না করে নিয়েছিলাম। এখানে শুধুমাত্র কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর রাঁধুনি সম্বরা দিয়ে কিন্তু রান্না করেছি। আর রাঁধুনির একটা বড় গুণ কি জানো, যে রাঁধুনি যে রান্নাতে ইউজ করবা, ফোড়নে দিবা, সেই রান্নায় কিন্তু আর অন্য তেমন কিছু ইউজ করার প্রয়োজন হয় না। মানে এক রাঁধুনি মশলা ইউজ করলেই কিন্তু পুরোটা রান্নার টেস্টই চেঞ্জ হয়ে যায়। এটা কিন্তু তোমার গুঁড়ো রাঁধুনি মশলা না, আবার এটা হচ্ছে মশলার একটা নাম, যেটা মানে গোটা ইউজ করতে হয়, গোটা ফোড়নের জন্য ইউজ করতে হয় সেটা। তো সেটা দিয়েই কিন্তু আমি রান্নাটা করেছি, একেবারে সাদাসিধে সিম্পলভাবে। তো খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো। শীতকালে কিন্তু পাতলা ঝোলটাই আমি বেশি ভালো লাগে, ওইভাবেই রান্না করি। শীতকালের কয়েকটা মাসই দেখবা যে খাওয়া দাওয়া করে অনেক শান্তি লাগে। গরমকালে কিন্তু খেতে অনেক খারাপ লাগে, মানে খুব একটা ইচ্ছা করে না গরমকালে, অল্প খেলেই আসলে গরমে অস্বস্তি বোধ হয় শরীরের ভিতর। তো শীতকালটা আসলে কিন্তু মনে হয় যে কি তৈরি করে খাবো না খাবো, মানে পাতলা ঝোল বলো আর মশলা দিয়ে কোনো রান্না বলো, সব কিছুই কিন্তু খুবই ভালো লাগে।